ওই কলিজার টুকরা, তুই আমার ধোকা দিছস। এই পৃথিবীর সবাই গরিব মানুষের কষ্ট দেয়। ওই কলিজার টুকরা, আমি হবে ভাই গরিব মানুষ। ওই শুন, যাই আমার কপালত নাই তার আমার কোনো দরকার নাই, কারণ আমার ভিক্ষা করা অভ্যাস নাই। এ ভাই, যাই আমাক এ ফর এইটি টু দেখাবো, আমি তাক বি ফর বড় করবো। তোমাকে ভালোবাসার জন্য হয়তো আমার সুন্দর চেহারা নাই, কিন্তু তোমাকে সুখে রাখার জন্য আমার সুন্দর একটা মন আছে। আমার দশটা টিয়া দাও, আমার সেই ভোগ নিচ্ছে। আমার কাছে এক টিয়াও নাই, কে আমি ভিক্ষা দেবে পাবেননি। আচ্ছা গো, ভিক্ষা না দাও নাই, তোমার নাম্বার দাও।
গান শোনালো বাপই রে বাপই কতরা বাজলে
এ ভাই, কি কই আর মনের কষ্ট, চিংড়ি মানুষের মুখ বোঝা যায় না। ফালা চ্যাংড়া গুলে বিড়ি খাওয়া বানায়, আর গাঞ্জা খাওয়া চ্যাংড়া গুলে ফালা চ্যাংড়া বানায়। জান গো, তুমি আমার পাগলা মনে করছো না, কিন্তু আমি পাগলা নুমাই, আমি সব জানি তোমার কথা। তারপরেও তোমাকে আমি কিছু কই না, কারণ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। এ ভাই, সবাই কয় প্রেম করো নাকি, কিন্তু কায়ও কয় না তোমার সাথে প্রেম করুন।
গান শোনালো বাপই রে বাপই কতরা বাজলে অতর গান শুনিয়া থাকিবার না পাই অতর।